নমস্কার। এই মুহূর্তের অনেক বড় ব্রেকিং নিউজ, ব্রেকিং আপডেট। তো আপনাদের জানিয়ে রাখি যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে যে গ্রুপ ডি, গ্রুপ সি এবং librarian পদে আপনারা যে অফিসিয়াল গ্যাজেট দেখতে পেয়েছিলেন, তো তার নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিফিকেশন আমরা কবে কবে পেতে চলেছি। তো এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আমরা জানতে পারছি যে আপনাদের এই সপ্তাহ অর্থাৎ পরবর্তী সপ্তাহে মোটামুটি ধরে নিন আর দশ দিনের মধ্যে, দশ দিন থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনাদের এই দশ দিন দশ দিন থেকে পনেরো দিনের মধ্যেই আপনাদের কিন্তু অফিসিয়াল নিয়োগ নোটিশ প্রকাশ হতে চলেছে। এবং কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন, কবে থেকে লাস্ট ডেট, এভরিথিং সবকিছু, কবে কি পরীক্ষা, এভরিথিং সবকিছু জানতে পারবেন। অলরেডি আমরা এর সিলেবাস, এজ ক্রাইটেরিয়া, এভরিথিং সবকিছু কিন্তু আমরা প্রকাশ করে দিয়েছি, পাবলিশ করে দিয়েছি। আর এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট পেলাম আমরা স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে আপনাদের গ্রুপ ডি, গ্রুপ সি লাইব্রেরিয়ানের যে আমরা নোটিশ আপনাদের একটু কিছুদিন আগে যেগুলো আমরা গত পরশুদিন গতদিন পেয়েছি, এবং এর অফিসিয়াল নোটিফিকেশন আপনারা দশ থেকে পনেরো দিনের মধ্যে পেতে চলেছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে গ্রুপ ডি, গ্রুপ সি লাইব্রেরিয়ানের অফিসিয়াল নিয়োগ নোটিশ পেতে চলেছেন আগামী সপ্তাহের মধ্যে, অর্থাৎ দশ থেকে পনেরো দিনের মধ্যে বা তার আগেই পাবেন, পনেরো দিনের আগেই পাবেন। এই মুহূর্তে কিন্তু বড় আপডেট। তো আবারও বলছি, যারা এর সিলেবাস জানেন না, যারা এর কি ক্রাইটেরিয়া আছে, এভরিথিং, বয়স থেকে শুরু করে কোন সাবজেক্টে কত নম্বর থাকবে, হ্যাঁ কোন কোন সাবজেক্ট থেকে এভরিথিং কিন্তু আমরা ইউটিউবে Mithun Da Helpline বলে যে আমাদের যে ইউটিউব আছে সেখানে কিন্তু আমরা অলরেডি ভিডিও করে দিয়েছি, তার লিঙ্ক আমরা ফেসবুকে শেয়ার করেছি, তো অবশ্যই আপনারা দেখে নেবেন। আমি প্রয়োজনে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং আপডেট এটাই, সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। তো আপনাদের কিন্তু যারা গ্রুপ ডি, গ্রুপ সির জন্য প্রিপারেশন শুরু করেননি অবশ্যই করে দিন, কারণ এই নিয়োগগুলো কিন্তু ভোটের আগেই ক্লিয়ার হবে। এই যে group D, group C, librarian, এগুলো কিন্তু ভোটের আগেই ক্লিয়ার হবে, ভোটের আগেই, আবারও বলছি, ভোটের আগে এই রিক্রুটমেন্টগুলো সব কমপ্লিট হবে। তো সেই জন্যই বলছি অবশ্যই প্রস্তুতি শুরু করে দিন। আর কোনো যদি প্রবলেম থাকে, কিছু থাকে, অবশ্যই কোনো কোশ্চেন থাকে অবশ্যই সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্টে জানাতে পারেন বা পার্সোনালিও ইনবক্স করতে পারেন বা আমাদের ইউটিউবে পাশে থাকতে পারেন।